আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি next.js এর একটা নেক্সট লেভেল ভিডিওতে। সো এই ভিডিওটা বিশেষ করে নতুন যারা আছেন, নতুন next.js শিখছেন, তাদের জন্য খুব ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমরা প্রথমবারের মতো next.js install করব, একটা ফুল প্রজেক্ট সেটআপ করব। আমাদের যে বিল্ড ইনভাবে পেজ এবং ফোল্ডারগুলো আসবে সেইগুলার স্ট্রাকচার সম্পর্কে আমরা জানার চেষ্টা করব এবং কোন পেজের বা কোন ফোল্ডারের কি কাজ, এই বিষয়গুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবে দেখব। সো দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আমরা আমাদের next.js ওয়েবসাইটে। তো আমরা আমাদের ব্রাউজারে চলে আসলাম। তো এখান থেকে আমরা next.js লিখে সার্চ করব, next.js। সো এখানে আমাদের প্রথমে যে ওয়েবসাইটটা আসছে এটাই হচ্ছে next.js এর অফিসিয়াল ওয়েবসাইট। সো আমরা এই ওয়েবসাইটের ভিতরে যাচ্ছি। সো এই ওয়েবসাইটটা খুব প্রফেশনালভাবে তৈরি করা হয়েছে, খুব প্রফেশনাল একটা ওয়েবসাইট, খুব সুন্দর। সো এই ওয়েবসাইটের মূলত যে বিষয়টা আছে, আমরা যদি এখান থেকে গেট স্টার্ট বা ডক্সে ক্লিক করি তাহলে কিন্তু আমরা ডকুমেন্টেশন বা আমাদের ইনস্টলেশন প্রসেস যেটা আছে সব কিছু দেখতে পারি। সো আপনারা যদি প্রথম হন next.js এ তাহলে অবশ্যই এই ওয়েবসাইটটা খুব সুন্দরভাবে দেখবেন। সো আমরা প্রথমত আমরা next.js এর প্রজেক্ট সেট আপ করব। তো এটার জন্য আমরা এখান থেকেই এই যে যে কমান্ডটা আছে এখান থেকে এটা কপি করে নিতে পারি, অথবা গেট স্টার্টে ক্লিক করে এখান থেকে ইনস্টলেশন যেটা আছে এখান থেকে আমরা জাস্ট এই জিনিসটাকে কপি করে নিতে পারি। সো দুইটাই সেম। সো আমরা এখন মূলত আমাদের পিসির স্ক্রিনে চলে যাব, আমাদের ডেস্কটপে চলে যাব। তো পিসির স্ক্রিনে আসার পরে এখান থেকে আমি একটা ফোল্ডার ক্রিয়েট করে দিচ্ছি। ফাইল থেকে নিউ ক্রিয়েট করলাম, নিউ থেকে এই যে নিউ ফোল্ডার, এখান থেকে আমরা next.js নামে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিব। মূলত এর ভিতরেই আমরা টার্মিনালটা ওপেন করব। সেই উপরে আমাদের যে ফাইল লোকেশন আছে এখানে সিএমডি দিয়ে দিচ্ছি, কমান্ড ফ্রম কমান্ডটা ওপেন করে নিচ্ছি। এখান থেকে আমরা মূলত আমাদের যে ইনস্টলেশন প্রসেসটা এখান থেকে করব। সো আমাদের কপি করা কমান্ডটা এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, npx create next app at the rate latest. So এটা যখন আমরা এন্টার করব এখানে আমাদের কিছু প্রসিডিউর হবে। দেখেন আপনি চাচ্ছেন আপনার প্রজেক্টের নাম দিচ্ছেন। সো দেখা গেল আমরা অনেকেই জীবনের প্রথম যদি এটা ওপেন করি বা এই next.js install করতে চাই তখনও এস অথবা নো একটা অপশন চাইবে। সো অবশ্যই এস দিবেন, কারণ আমরা তো ইনস্টল করতে চাচ্ছি বা আমরা বুঝেই ইনস্টল করছি এরকম একটা বিষয়। সো এখানে প্রথমেই আমাদের নেক্সট অ্যাপ আছে, এখানে আমাদের মূলত ফোল্ডারের নাম দিব। সো আমাদের যে ফোল্ডারটা হবে এটাকে আমরা দিলাম my first next app. So আমরা এটা দিয়ে দিলাম, দিয়ে আমরা মূলত এখানে ইন্টারফেস করছি। সো এরপরে আমাদের যে বিষয়টা চাচ্ছে এটা হচ্ছে would you like to use TypeScript, আপনি কি টাইপস্ক্রিপ্ট ইউজ করবেন কি করবেন না। সো আমরা যেহেতু এখনো টাইপস্ক্রিপ্ট নিয়ে ওইভাবে কোনো ক্লাস করিনি বা আমরা হয়তো বা ধরে নিচ্ছি টাইপস্ক্রিপ্ট পারি না, সো পারলেও আমরা ইউজ করছি না, আমরা এখানে নো দিয়ে দিচ্ছি। সো এখানে তো এখানে যদি আপনি কিবোর্ডে মাউসের অ্যারো প্রেস করেন তাহলে কিন্তু এস নো এগুলো সিলেক্ট হবে। সো আমি নো দিয়েই ইন্টার প্রেস করে দিচ্ছি। তারপরে চাচ্ছি এখানে বলতেছে আমরা আসলে কোনটাকে ইউজ করতে চাচ্ছি আর কি, ঠিক আছে। তো এখানে ইএসলিন যেটা আছে এটাকে আমরা ইউজ করব। সো ইএসলিনটা কি, এটা মূলত আমাদের কোড ফরমেশন, কোডে যে ইররগুলো বাগগুলো আছে এটা ফিক্স করার জন্য ইউজ হয় এবং কোড ক্লিন এবং সুন্দর ফরমেশন করার জন্য মূলত ইএসলিনটা ইউজ করা হয়। সো যেহেতু অবশ্যই আমরা ইএসলিনটা ইউজ করব, সো আমরা এখান থেকে এস করে দিচ্ছি বা ইএসলিনটা সিলেক্ট করে ইন্টারপ্রেস করে দিচ্ছি। সো এরপরে আছে যে আমাদের চিরচেনা এবং সবচেয়ে পপুলার এবং আমাদের সবচেয়ে প্রিয় জিনিস, সেটা হচ্ছে টেলউইন্ড সিএসএস। এটা কিন্তু আমাদের রিয়াক্টে ইনস্টল করতে হলে অনেক প্রসিডিউর করা লাগতো, ইনস্টল করে ফাইলে অনেক কিছু সেট টাট করা লাগতো। সো এই জিনিসটা কিন্তু আমাদের অটোমেটিক দিয়ে দিচ্ছে। আমরা অবশ্যই নো না দিয়ে দিব কোনটা, এস দিয়ে আমরা ইন্টারপ্রেস করব। এরপরে চাচ্ছে আমাদের ফাইল ডিরেক্টরির ভিতরে এসআরসি থাকবে কিনা, অবশ্যই থাকবে, এর ভিতরে আমাদের মেন ফাইলগুলো থাকবে। সো আমরা এস প্রেস করে দিচ্ছি। এরপরে আমরা চাচ্ছি অ্যাপ রাউটার করতে। সো আমরা চাচ্ছি কিনা, সো এক app router হচ্ছে রিয়াক্ট থার্টিনের পর থেকে আসছে, মানে লেটেস্ট। এর আগে যেটা আছে এটা হচ্ছে পেজ রাউটিং ছিল। সো আমরা মূলত অ্যাপ রাউটিংটাই করব, তো এটা অবশ্যই এস দিয়ে দিলাম। এরপরে আমাদের চাচ্ছে টার্বো প্যাক। সো টার্বো প্যাকটা খুব সুন্দর একটা ফিচার, মানে এক্সটেনশনের মতো ধরতে পারেন, যে এক্সট্রা ফ্যাসিলিটিস দেয়, যেমন আমাদের হচ্ছে কোড বেসকে ফাস্ট করে, তারপর বিল্ডকে ফাস্ট করে, বা যখন আমরা এটাকে হট রিলোড দিই সেই রিলোডগুলোকে ফাস্ট করে, মানে আমাদের ওয়েবসাইটের যে এক্সিকিউশন পার্টগুলো আছে তখন কিন্তু এগুলাকে ফাস্ট করে দেয়। সো অবশ্যই আমরা এস প্রেস করব। করার পরে এখানে আমাদের বলা হচ্ছে যে ইনপুট এলিয়াস, আমরা ইনপুট এলিয়াসটা ইনপুট করবো কিনা, মানে এসআরসি ফোল্ডারের ভিতরে যে ফাইলগুলো থাকবে এটা আমরা টাইপ এলিয়াসের মাধ্যমে মানে ইনপুট এলিয়াসের মাধ্যমে আমরা এটাকে অ্যাক্সেস করতে পারবো কিনা, অবশ্যই আমরা অ্যাক্সেস করতে পারবো। আমরা এস দিয়ে দিলাম এবং আমাদের এখানে একটা কনফিগ আছে at the rate slash star, so এটা আমরা দিয়ে দিলাম, এন্টার প্রেস করলাম। করার পরেই দেখবেন আমাদের এখানে কিন্তু আমাদের যে নেক্সট জেএসটা এটা কিন্তু আমাদের ইনস্টল হওয়া শুরু করেছে। খুবই মজার একটা বিষয়, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় এবং খুব ইন্টারেস্টিং একটা বিষয়। তো আমরা কিন্তু নেক্সট জেএসটা ইনস্টল করে ফেলছি আমাদের পিসিতে। সো আমরা একটু ওয়েট করি। সো এটা আমাদের পিসির কনফিগারেশন এবং ইন্টারনেট স্পিডের উপরে অনেকটা নির্ভর করবে। সো যদি দেখেন যে অনেক সময় রিলোড হচ্ছে পাঁচ ছয় মিনিট তিন চার মিনিট, তাহলে কিন্তু এটা দিয়ে আবার করা লাগবে। আর যদি এরকম মনে হয় যে এক মিনিটের ভিতরে হয়ে যাওয়ার কথা, আমার এখানে হয়তো বা দশ তিরিশ সেকেন্ডের মতো লাগছে, আপনাদের আরও আগে হয়ে যাওয়ার কথা আর কি। সো আমরা এখান থেকে একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে, আমরা এখানে উপরে দেখতে পাচ্ছি my first app. So আমরা সিডি দিয়ে আমরা এই ফোল্ডারের ভিতরে এখন চলে যাব। সো সিডি দিয়ে ট্যাব যদি প্রেস করি তাহলে কিন্তু আমাদের একটা ফোল্ডার থাকলে সেটা চলে আসছে। সো আমরা ইন্টার প্রেস করে দিচ্ছি, আমরা এর ভিতরে চলে আসলাম। সো এখন আমরা এটা সিওডিই স্পেস ডট দিয়ে আমাদের ভিএস কোডে ওপেন করে ফেলছি। তো এখন আমাদের ভিএস কোডে ওপেন হয়ে গেছে, আমরা অবশ্যই বিশ্বাস করি।
সো এখন আমরা টার্মিনালটা ওপেন করে নিচ্ছি কন্ট্রোল জে প্রেস করে। সো এখান থেকে গিট ব্যাশে চলে যাচ্ছি। সো আমাদের এখানে যে কমান্ডটা দেওয়া হবে এই next.js প্রজেক্টটা রান করার জন্য, এটা N P M run dev, যেটা আমরা অলরেডি রিঅ্যাক্টে দিয়ে এসেছি। সো চেঞ্জ এখানে চেঞ্জ নাই। তো এটা দেখেন আমাদের H T T P S local host তিন হাজারে ওপেন হয়েছে। সো আমরা কন্ট্রোল প্রেস করে এরপরে ক্লিক করলে কিন্তু আমাদের এই জিনিসটা আমাদের ব্রাউজারে ওপেন হয়ে যাচ্ছে। সো দেখেন আমাদের next.js এর একটা অ্যাপ্লিকেশন কিন্তু ওপেন হয়ে গেছে এবং এই জিনিসটা আমাদের পিসিতে রান হয়ে গেছে আর কি, ঠিক আছে। সো এখানে আমাদের next.js লেখা আছে, অবশ্যই এই লেখাগুলা বা এই বাটনটা অবশ্যই কোথা থেকে আসছে। সো আমরা খুঁজে বের করার চেষ্টা করব আমাদের এই ফাইলগুলা বা আমাদের এই লেখা বাটনগুলা কোথা থেকে আসছে। তো এই জন্য আমরা চলে যাচ্ছি আমাদের কোডিংয়ে। সো এটাকে আমরা এখন আপাতত কেটে দিলাম, দিয়ে আমরা মূলত এখানে আমাদের ফোল্ডারগুলা দেখার চেষ্টা করব এবং ফাইলগুলা এবং ফাইলের কোন ফাইলের কি কাজ এই বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করব। তো এখন আমরা মূলত next.js এর যে ফাইল এবং ফোল্ডারগুলো আছে এইটার কোনটা কি কাজ এবং কোনটা কোন কাজে লাগে এই বিষয়গুলো আমরা মূলত দেখে নিব। সো সবার উপরে যে বিষয়টা আছে আমি যদি একটু জুম করে দিই। সো প্রথমে আছে ডট নেক্সট ফোল্ডার। সো এটা মূলত বিল্ড ফোল্ডার। আমরা যখন রান বিল্ড করি, আমাদের প্রজেক্টটা বিল্ড করি, তখন এর ভিতরে আমাদের সব কিছু এসে জমা হয়। সো যখন কোড কম্পাইল হয় তখন এখানে মূলত টেম্পোরারি বা ফাইনালভাবে বিল্ড ফাইলগুলো থাকে। সো এটা আমরা কোনোভাবেই মডিফাই করব না। সো এরপরে আমাদের যেটা আছে এটা হচ্ছে নোড মডিউল। সো এটা হচ্ছে আমরা যত ফাইল বা যত প্যাকেজ ইনস্টল করি সব বিষয়গুলো কিন্তু এই নোড মডিউলের ভিতরে থাকে। সো এর ভিতরে যদি আমরা একবার যাই হয়তো বা হারিয়ে যেতে পারি, এরকম একটা অবস্থা। শত শত ফাইল, একটা ফাইলের ভিতরে আরও ফাইল ফোল্ডার আছে। সো কোনটার ভিতরে কি আছে এটা দেখতে শুরু করলে আপনার হয়তো বা অনেক সময় লেগে যাবে। সো এটাও আমরা হয়তো বা জীবনে একবার দুইবার এসে ঘুরে যাই এর ভিতরে কি আছে। তো এটা কিন্তু আমরা আবার গিট ইগনোরের ভিতরে রেখে দিই। যখন আমরা এই সব এনপিএম I দিই বা ইনস্টল করি তখন কিন্তু অটোমেটিক এই ফোল্ডারটা চলে আসে। সো এরপরে আছে আমাদের public folder. So public folder নিয়ে আমরা অলরেডি অনেক বিষয় জানি। সো রিঅ্যাক্টে আমরা পাবলিক ফোল্ডারের কাজ করেছিলাম। আমরা মূলত জেসন ডাটা বা নির্দিষ্ট কিছু আইকন যেখানে রুট ডিরেক্টরি থেকে আমরা সরাসরি অ্যাক্সেস পাবো, এরকম ফাইলগুলো আমরা মূলত এখানে রেখে দিই আর কি। সো এর আরও একটা কাজ আছে, আমরা কিন্তু এর ভিতরে যে ফাইলগুলো রাখি এটা মূলত ব্রাউজার থেকে সরাসরি অ্যাক্সেস করতে পারি। অর্থাৎ আমরা ফোল্ডারের ভিতরে যে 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 ইনপুট করা লাগে না, আমাদের নর্মালি যখন ব্রাউজার থেকে এটাকে দেখাতে চাই এর ভিতরে কোনো ফাইলকে, তখন কিন্তু আমরা সরাসরি দেখাতে পারি। সো এরপরে আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা ফোল্ডার আছে যেটা হচ্ছে এসআরসি ফোল্ডার। সো আমাদের যে মেন ফাইলগুলো থাকবে সব কিন্তু এসআরসি ফোল্ডারের ভিতরে থাকবে। সো এসআরসি ফোল্ডারের ভিতরে দেখেন আমাদের একটা অ্যাপ নামে একটা ফোল্ডার আছে। এখানে মূলত আমাদের অ্যাপ রাউটগুলো ডিফাইন করা হয় এবং এইটার ভিতরে আমরা এই যে পেজ ডট জেএস এটাও কিন্তু একটা রাউট হিসেবে কাজ করছে। সো রাউট সম্পর্কে আমরা দ্বিতীয় ক্লাসে খুব সুন্দরভাবে জানবো এর পরের ক্লাসে। সো আমাদের এই অ্যাপের ভিতরে যে ফাইলগুলো আছে এগুলো সম্পর্কে আমরা একটু জেনে নিই। তো প্রথমে আছে একটা ফাইভ আইকন আর কি। সো এটা আইকন হিসেবে আমরা আমাদের ওয়েবসাইট ইউজ করছি। সো এরপরে আছে হচ্ছে গ্লোবাল ডট সিএসএস, এটা খুব ইম্পর্টেন্ট একটা ফাইল। সো এখানে আছে গ্লোবালি সব সিএসএসগুলো আমরা কানেক্ট করি এবং এখানে দেখতে পাচ্ছি আমরা আমাদের যে টেলউইন্ডটা ছিল এটা কিন্তু এখানে কানেক্ট হয়েছে এবং এটা মূলত আমরা রিঅ্যাক্টের সাথে কম্পেয়ার করতে পারি হচ্ছে ইন্ডেক্স ডট সিএসএস এর সাথে। সো ইন্ডেক্স ডট সিএসএস এর মাধ্যমে কিন্তু আমরা গ্লোবালি সব কিছু সিএসএসগুলো হ্যান্ডেল করতাম। সো এখানেও সেরকমই করছি। তো এই ডিজাইনের ফলেই কিন্তু আমরা মোটামুটি আমাদের ওয়েবসাইটে ডিজাইনটা দেখতে পাচ্ছি। সো আমরা এইগুলাকে যদি একটু চেঞ্জ টেঞ্জ করে দিই, দেখেন আমাদের এখানে বলা হয়েছে রুটে ব্যাকগ্রাউন্ড কালার দেওয়া আছে। সো ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা একদম পিওর ব্ল্যাক করে দিতে পারি বা একটু গ্রে টাইপের ব্ল্যাক করতে পারি। সো এক্ষেত্রে যদি আমরা আমাদের ওয়েবসাইটে যাই তাহলে দেখবেন আমাদের ওয়েবসাইটটা মোটামুটি এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এই কালার চলে আসছে। সো এখান থেকে আমরা মূলত আমরা তাহলে আমাদের মেন সিএসএসগুলো অ্যাপ্লাই করতে পারি। সো আমরা যদি এই সব সিএসএসগুলো কেটে দিই তাহলে মোটামুটি আমাদের ওয়েবসাইট ডিফল্টভাবে একটা হোয়াইট পেজ সাথে নর্মাল ডিজাইনগুলো দেখতে পারবো আর কি। সো এরপরে আমরা যেটা করব, আমরা এখান থেকে লেআউটটা দেখে নিই। লেআউটটা খুব ইম্পর্টেন্ট। সো লেআউট লেআউটের মধ্যে আমরা মূলত আমাদের ওয়েবসাইটের লেআউটটা কেমন হবে সেটা এখানে ডিফাইন করি। সো মেইন ডট জেএসএক্স যে ফাইলটা ছিল ওইটার সাথে আমরা তুলনা করতে পারি রিঅ্যাক্টের। সো এখানে দেখেন চিলড্রেন আছে সেরকম ধরনের। সো চিলড্রেনের উপরে যেটা দিব সেটা কিন্তু ফিক্স থাকবে, চিলড্রেনের নিচে যেটা দিব সেটা কিন্তু ফিক্স থাকবে এবং সরাসরি আমরা এই চিলড্রেনের ভিতরে আমাদের পেজগুলো সেট আপ করে দিতে পারি বা পেজগুলো কানেক্ট করে দিলে অটোমেটিক চিলড্রেনের ভিতরে দেখাই দিবে। সেখানে কিন্তু আমাদের এক্সট্রাভাবে আর রাউট ডিফাইন করা লাগছে না বা রিঅ্যাক্ট রাউটার কিছুই লাগতেছে না, অটোমেটিক আমাদের সব কিছু দিয়ে দিচ্ছে। সো এরপরে যদি আমরা পেজ ডট জেএসে যাই, এটা হচ্ছে আমাদের একটা রাউট। দেখেন এই পেজে যেটা দেখা যাচ্ছে বা এই পেজে যেটা আছে এটাই মূলত আমাদের ওয়েবসাইটে দেখা যাচ্ছে। সো এইটা আমরা যদি এখান থেকে কেটে দিই, দেখেন এখান থেকে মোটামুটি এতটুকু যদি আমরা কেটে দিই বা এখান থেকে একদম নিচ পর্যন্ত আমরা কেটে দিলাম, দেখেন এতটুকু আমরা যদি কেটে দিই তাহলে আমরা আমাদের ওয়েবসাইটে একদম ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছি। সো আমরা এখানে একটা এইচ ওয়ান দিয়ে দিলাম, এইচ ওয়ান দিয়ে বলে দিচ্ছি welcome to next JS, ঠিক আছে। সো টি দিই নাই আমরা, টি দিয়ে দিলাম। এখন যদি আমরা আমাদের ব্রাউজার ওপেন করি, দেখেন welcome to next JS লেখা আসছে। তার মানে এখান থেকেই মূলত আমাদের রাউটটা শুরু হয়েছে। এবং এদিকে যদি আমরা একটু তাকাই তাহলে দেখেন আমাদের এইটা কিন্তু একটা বেসিক রিঅ্যাক্টের জেএসএক্স কম্পোনেন্ট। সো আমরা যদি বিশ্বাস না হয় এটা কেটে দিলাম, এখানে আমরা আর এস সি দিয়ে আমাদের রিঅ্যাক্টের যে রেগুলার কম্পোনেন্ট বা জেএসএক্স ফাইল এটা কিন্তু আমরা তৈরি করে নিলাম। এখানে যদি আমরা এইচ ওয়ান দিই বা এখানে যদি আমরা এইচ ওয়ান দিই এইভাবে, তাহলে আমরা welcome to next JS. এখন দেখেন তাহলে কি হবে, আমাদের একদম সেমভাবে সেমই কাজ করবে আর কি। সো দেখেন এই যে welcome to next JS আর কি সেমভাবে কাজ করছে। সো মূলত এটা বা রিয়্যাক্টের কম্পোনেন্ট বা রিয়্যাক্টের যে জেএসএক্স ফাইলটা ছিল সেটার সমান আর কি। সো আমরা এখানে একটু দেখতে পারবো, এখান থেকে দেখেন ডট জেএস ফাইলগুলো আছে, এখানে layout dot J S, page dot J S. So এখানে আমরা যেটা করতে পারি, আমরা কিন্তু দুই রকম ফাইলই তৈরি করতে পারি, আমরা জেএসও দিতে পারি এবং জেএসএক্সও দিতে পারি। সো যে কোনো একটা দিলেই হবে। সো আমরা কখন কোনটা দিব, যদি আমাদের ছোট ছোট প্রজেক্ট থাকে তাহলে আমরা জেএস দিতে পারি, কোনো সমস্যা নাই। কিন্তু লার্জ স্কেলের ওয়েবসাইটের জন্য আমরা কিন্তু জেএসএক্স এ দিব আর কি প্রফেশনালি। আর এখানে যে বিষয়টা হচ্ছে, আপনি যদি এখানে জেএস ফাইল দেন তাহলে কিন্তু আপনার ইমেজ ট্যাগ বা অন্যান্য ট্যাগটাকে একটু সাজেস্ট করতে প্রবলেম হবে। কিন্তু আপনি যদি সরাসরি এখানে জেএসএক্স দেন এই যে এই ফাইলে, তাহলে কিন্তু আমাদের মোটামুটি এখানে সরাসরি আমাদের ট্যাগগুলো অটো সাজেস্ট করবে। সো এদিক থেকে একটু উপকার পাই আমরা। সো এরপরে আমাদের দেখা গেল গিট ইগনোর ফাইলটা আছে। সো গিট ইগনোর ফাইলের কথা আমরা অলরেডি সবাই জানি। সো গিট ইগনোর হচ্ছে ফাইলটা এমন একটা জিনিস যেটার ভিতরে আমরা যে ফোল্ডারগুলো রাখবো সেই ফোল্ডারগুলো আমাদের গিটে আপলোড করার সময় ওই ফাইলটা গিটে যাবে না, এরকম একটা। তারপর হচ্ছে ইএস লিন্ট কনফিগ এমজেএস যেটা আছে, এটা হচ্ছে ইএস লিন্ট যেটা আমরা ইনস্টল করছিলাম কোড ফরমেশনের জন্য, তারপরে ইরোর ধরার জন্য, সেই ইএস লিন্টের বিষয়গুলো কিন্তু এখানে দেখা যাবে আর কি, ঠিক আছে। তো এরপরে আমাদের একটা ফাইল আছে, এটা জেএস কনফিগ ডট জেসন, যেটা এটা মূলত আমরা পাথ এলিয়াসগুলো করে দিতে পারি, মানে পাথ ফাইল পাথ বা যে পাথগুলো আছে এটাগুলো নিয়ে কাজ করতে পারি। এটা কিন্তু আমরা ইনস্টল যখন করেছিলাম তখন এস দিয়ে দিয়েছিলাম, সো এই জন্য এই ফাইলটা আসছে। সো ফাইল পাথ বা পাথ এলিয়াস বা কনফিগের কাজগুলো কিন্তু মোটামুটি আমরা এদিকে করতে পারি। সো এরপরে আমাদের আরেকটা ফাইল আছে, এটা হচ্ছে next config dot M J S. So এই ফাইলের মাধ্যমে আমরা next.js এর কাস্টম কনফিগারেশনগুলো করতে পারি। সো বিভিন্ন ধরনের কাস্টম কনফিগারেশন যেটা আছে, যেমন ইমেজ ডোমেন্স আছে, রিরাইটস আছে, রিডাইরেক্টস আছে, এবং এক্সপেরিমেন্টালভাবে আমরা যদি কোনো কিছু করি সেটা আমরা কিন্তু এই ফাইলের ভিতরে দিয়ে দিতে পারি। সো এরপরে আমাদের যেটা আছে এটা হচ্ছে package dot package lock dot JSON. এখানে প্যাকেজ ডট জেসন একটা ফাইল আছে আর প্যাকেজ লক ডট জেসন একটা ফাইল আছে। সো এটার কাজ হচ্ছে প্রজেক্ট ডিপেন্ডেন্সির যে ট্রি লুকটা এটা ঠিক রাখে আর কি, আর এনপিএম ইনস্টল করার সময় এক্সিকিউশন ভার্সনগুলো মেনটেন করে আর কি এটার মাধ্যমে। সো এরপরে আমাদের যে ফাইলটা আছে প্যাকেজ ডট জেসন, অলরেডি আমরা এটার সম্পর্কে অনেক জানি, অনেক কাজ করেছি। আমাদের যদি স্পেশাল কোনো স্ক্রিপ্ট থাকে সেগুলো আমরা স্ক্রিপ্ট আকারে এখানে করতে পারি, ডিপেন্ডেন্সিস থাকলে ডিপেন্ডেন্সি অনুযায়ী ইনস্টল করতে পারি, ডেভ ডিপেন্ডেন্সিসের মাধ্যমে যে বিষয়গুলো ইনস্টল করি সেগুলো কিন্তু এখানে থাকে। সো এটা আমাদের মোটামুটি অনেক কাজ আমাদের কনফিগারেশন করার জন্য এটা মাঝে মাঝে আমরা ইউজ করি। সো মূলত আমাদের স্ক্রিপ্টগুলো এখান থেকে সিলেক্ট করে দিতে পারি, কোন স্ক্রিপ্ট বা কোন কমান্ড দিলে কি হবে সেটাও কিন্তু আমরা এখান থেকে বলে দিতে পারি। সো এরপরে আমাদের আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে post C S S dot config dot M J S.
সো এই ফাইলে কিন্তু আমরা মোটামুটি টেলউইন্ডের যে কনফিগারেশনগুলো বা টেলউইন্ডের কোনো প্লাগইন ট্যাগইন থাকলে সেগুলো কিন্তু আমরা এখানের মাধ্যমে আমরা ইনস্টল করতে পারি বা এখানের মাধ্যমে কানেক্ট করতে পারি। সো এরপরে আমাদের যে ফাইলটা আছে এটা হচ্ছে রিডমি ডট এমডি। সো এই ফাইলের ভিতরে আমরা মূলত এই প্রজেক্টটা কিভাবে সাজিয়েছি, কোন কমান্ডের মাধ্যমে কি দিয়েছি, কি কি আছে, কোন কোন সার্ভারে অন হচ্ছে। তার মানে একটা ওয়েবসাইটে যদি আপনার অন্য কেউ কাজ করে বা অন্য ডেভেলপার কাজ করে, সো তার বোঝার জন্য সব ধরনের ইনফরমেশন এখানে থাকে। সো এখানে মূলত ওয়েবসাইটের একটা ওভারভিউ দেওয়া হয়, কিভাবে ইনস্টল করা হয়েছে, কি কি প্যাকেজ ইনস্টল করা আছে, কোন প্রসেসে করা হয়েছে, কার পরে কি করা হয়েছে, সব বিষয়গুলো কিন্তু এইখানে ইনফরমেশন আকারে দেওয়া হয়। সো এটা ছিল আমাদের মোটামুটি যে ফাইল স্ট্রাকচারগুলো, সেটার প্রত্যেকটার কাজ আমরা দেখে নিলাম। সো এখানে মূলত কিন্তু আমাদের যে index dot H T M L file, এটা কিন্তু আমরা পাচ্ছি না। সো ইন্ডেক্স ডট এইচটিএমএল এর যে কাজটা, এইটা কিন্তু আমাদের যে লেআউট ডট জেএস এ এখানে করা হচ্ছে। দেখেন এখানে ইন্ডেক্স, সরাসরি ইন্ডেক্স ফাইল নাই, তারপরেও এইচটিএমএল এর যে ফরমেশনটা এটা কিন্তু আছে এবং বডির ভিতরে আমরা মূলত এখানে চিলড্রেনটা পাস করে দিয়েছি, যার ফলেই আমরা আমাদের ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছি আর কি, ঠিক আছে। সো মোটামুটি এই যে বিষয়গুলো আছে এগুলো সম্পর্কে একটু ভালো ধারণা রাখা উচিত, কারণ এরপরে যখন আমরা কাজ করব বা পেজ রাউটিং করব বা অ্যাডভান্স কাজগুলো করব, তখন কিন্তু আমাদের এই ইনফরমেশনগুলো একটু জানা প্রয়োজন। সো আমরা আরও ইনফরমেশন জানবো বিস্তারিত, যখন যেটা লাগবে তখন যেটা জেনে নেব। সো মোটামুটি আজকে আমাদের এই ইনস্টলেশন প্রসেসের ক্লাসটা এত পর্যন্তই ছিল। সো নেক্সট দিন আমরা অ্যাডভান্স রাউটিং সম্পর্কে নিয়ে কথা বলবো, যে অ্যাপ রাউটিং যেটা এবং ডাইনামিক রাউটিং নিয়ে কথা বলবো। সো আপাতত আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।